আমার মা উঠছে দেখো। ওই সে হাঁড়িটা, ওখানে তাল গাছের সেই যে রসা। পারো ছুটে ছুটে আসছো, আসো, নায়িকা লাগছে, নায়িকাদের মধ্যে ছুটে ছুটে আসো। আমি এখানে এসে একটু অনেকটা হেঁটে এসেছি তো, তাই একটু বসে পড়েছি, আর তখনই ট্রেনটা গেল। উঠে পড়, গাছে উঠে পড়, গাছে উঠে পড়। এই কাটবে কি দিয়ে? ও মা গো, উঠলি কোথা থেকে? এই কাঁটা আছে তো। দেখলে কত সুন্দর পরিবেশটা আমার মাসির বাড়ির কাছে। এই গাছটা মনে হচ্ছে যেন একে জড়িয়ে ধরে আছে। ও তাল গাছের ওই রস বাঁধার জন্য ওই হাঁড়ি বাঁধা আছে, জুম করে দেখায়। ওই সে হাঁড়িটা, ওই সে হাঁড়িটা, ওখানে তাল গাছের সেই যে রসা, আর এই সব তাল হয়েছে, এই সব কি সুন্দর তালগুলো লাগছে, খাবো আমি। এইগুলো সবাই কুচি কুচি। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, গাছে উঠে পড়, গাছে উঠে পড়। এই কাটবে কি দিয়ে? তাল খাবো, তালের শ্বাস। এ বাবা, গাছে উঠলি না, আমি ভিডিও করছিলাম তো। গাছে ওটা হলো না, যখন আমরা দাঁড়িয়ে আসবো, এনে তারপর উঠবো গাছে, ঠিক আছে? তালের শ্বাস খেতে হবে। কি সুন্দর লাগছে আজকে, ওয়েদারটা হেভি সুন্দর, কি আনন্দ। দেখো সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছি। দেখো পুচকেগুলো। আমি আজকে যাবো না, সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো। এ কি করাচ্ছিস রে? খেজুর? তাহলে কি যাও? ও কুকুর। মাসি বাড়ির কাছ থেকে ট্রেন যাচ্ছে। এটা পিউ মাসি ছোট মেয়ে, আর ওই ট্রেন আসছে। এই ওই রাস্তাটা যাবে?
কোন রাস্তা? কোথায় যাবে?
ও আচ্ছা,
কোথায় যাবে?
পারো ছুটে ছুটে আসছো, আসো, নায়িকা লাগছে, নায়িকাদের মধ্যে ছুটে ছুটে আসো। আমি এখানে এসে একটু অনেকটা হেঁটে এসেছি তো, তাই একটু বসে পড়েছি, আর তখনই ট্রেনটা গেল। এখানে একটা গাছ দেখতে পেলাম, তাই আমি তোমাদেরকে দেখাতে আনলাম। দেখো এই গাছটা মনে হচ্ছে যেন একে জড়িয়ে ধরে আছে।
আচ্ছা।
দেখো পুরো যেন এই গাছটা খেজুর গাছটাকে জড়িয়ে ধরে আছে এই অশ্বত্থ গাছ। দেখো এরা খেজুর পাড়ছে। তুই কোথায় উঠেছিস রে? ও মা গো, উঠলি কোথা থেকে? এই কাঁটা আছে তো।
সে খেজুর গাছ, এটা এটা খেজুর গাছ তো না, এটা কি গাছ?
কুকুরে যাও। জাম হচ্ছে পাকে নেড়া কাঁচা বেলায় খাচ্ছে,
এই কুকুরের দাম তার একটু বড় বড় হয়। হ্যাঁ
পাকলে কালো হয়।
হ্যাঁ।
তেঙ্গে দেখো, তেঙ্গে পাগলা।
আর এদিকে দেখো, এটা খেজুরগুলো পাকতে দে, কাঁচা খেজুরগুলো নিয়ে চলে যাচ্ছে।
কেন রে?
কাঁচা খেজুর খাবে?
একটা বুলাচ্ছ গাড়া কি বিচ্ছিরি গন্ধ।
কাঁচা জিনিস খায় নাকি? বলে এটা বোঝাচ্ছে তো, কাঁচা জিনিস খায়।
ও ও খাই তাহলে, ও খাই।
চলো তোর বাবা অন্যটা গোলাচ্ছে। দেখলে কত সুন্দর পরিবেশটা আমার মাসির বাড়ির কাছে। এখন মাসির বাড়ির কাছে চলে এসেছি, আমরা একটু কুলপিতে যাব। ঘুঁটে দেওয়া হয়েছে। এই দেখো মাসিদের বাড়ির সামনে গাছে আম হয়েছে, এখানে স্টেজ হয়েছে, এখানে একটা মানে অনুষ্ঠান হবে আর কি। আর এইখানে সব বসে আছে, গল্প করছে, মাসি খাচ্ছে, সবাই বসে গল্প করছে। আমার মাসি নাচছে, আমার মা উঠছে দেখো।
আমার ভাই কই?